এই শুনেন, বসেন সবাই, বসেন। কায়দা বিভাগে যারা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অর্জন করেছে, তাদের নাম আমি ঘোষণা করতেছি, ঠিক আছে? কায়দা বিভাগে প্রথম হয়েছে খাদিজা আক্তার। খাদিজা আক্তার, কোন খাদিজা? জি, খাদিজা, আসো। খাদিজাকে পুরস্কার তুলে দিবেন মাদ্রাসার বড় হুজুর। দ্বিতীয় হয়েছে আয়েশা আক্তার। আয়েশা আসছে, আয়েশাকে পুরস্কার তুলে দিচ্ছেন হুজুর। জি। তৃতীয় হয়েছে মিম। মিম আসছে, কায়দা বিভাগ, মিম। মিমকে পুরস্কার তুলে দিচ্ছেন সাদিকুল হুজুর। তারপর আমপারা বিভাগ। আমপারা বিভাগে প্রথম স্থান অর্জন করেছে আব্দুস সামাদ। আব্দুস সামাদ কোথায়? বেচারা এখানে এসে পড়ে। আব্দুস সামাদকে পুরস্কার তুলে দিচ্ছেন মাদ্রাসার বড় হুজুর। দ্বিতীয় স্থান অর্জন করেছে মোহাম্মদ আব্দুল মুমিন। আব্দুল মুমিনকে পুরস্কার তুলে দিচ্ছেন মাদ্রাসার শিক্ষক খলিলুর রহমান। তৃতীয় স্থান অর্জন করেছে মোহাম্মদ কাউসার। কাউসারকে পুরস্কার দিবে সাদিকুল হুজুর। আমপারা বিভাগ শেষ। এখন কোরআন মাজিদ।
খ দিন আগে, খ।
ক বিভাগ।
খ দিন আগে।
হ্যাঁ, খ বিভাগ। কোরআন মাজিদ খ বিভাগ। খ বিভাগে প্রথম স্থান অর্জন করেছে শাহিনুর আক্তার। শাহিনুর। শাহিনুরকে পুরস্কার দিবেন বড় হুজুর। দ্বিতীয় স্থান দুইজন, একজন হচ্ছে সানজিদা আক্তার, আরেকজন মরিয়ম। দুইজন আসেন।
স্যারকে পুরস্কার করেছেন আমাদের মাদ্রাসার
সানজিদা, নাও। মরিয়ম। তৃতীয় স্থান অর্জন করছে নাইমা আক্তার এবং আইরিন। নাইমা আক্তার এবং আইরিন তৃতীয় স্থান। সাদিকুল হুজুর পুরস্কার দেবেন। তারপর কোরআন মাজিদ ক বিভাগ। ক বিভাগের মধ্যে প্রথম স্থান অর্জন করেছে সাউদা আক্তার। সাউদাকে পুরস্কার দিচ্ছেন বড় হুজুর। দ্বিতীয় স্থান অর্জন করেছে দুইজন, একজন হচ্ছে মারিয়া, আরেকজন হচ্ছে ইকরা। মারিয়া এবং ইকরা আসেন।
ফাইভের ওই
মারিয়া এবং ইকরাকে পুরস্কার দিচ্ছেন বড় হুজুর।
তৃতীয় স্থান অর্জন করেছে মারিয়া, মারিয়া 2, ও সরি মাহিয়া।
মাহিয়া।
তো কুরআন মাজিদ ক বিভাগ শেষ।
নাজারা নাজারা
এখন নাজারা বিভাগ, নাজারা ক বিভাগ, নাজারা ক মধ্যে প্রথম স্থান অর্জন করেছে সালমানি, সালমানি, মোহাম্মদ সালমানি। সালমানিকে পুরস্কার দিচ্ছেন বড় হুজুর। দ্বিতীয় স্থান অর্জন করেছে আনাস। আনাস। তৃতীয় স্থান অর্জন করেছে হাসান। হাসান আসছে।
দোকানে হইল, হ্যাঁ হইল।
হাসান না, তালহা, তালহা তৃতীয় স্থান।
তৃতীয় স্থান তালহা না?
হুম, তালহা বলে।
তৃতীয় স্থান হাসান তালহা, তৃতীয় স্থান। আচ্ছা, নাজেরা খ বিভাগ, খ বিভাগের মধ্যে প্রথম স্থান অর্জন করেছে আরফান।
দেখতাম দেখতাম।
দ্বিতীয় স্থান অর্জন করেছে সিফাত। তৃতীয় স্থান আরাফাত। এই পুরস্কার ছিল। তো সামনে আরো ভালো করবেন।